করে ফেলেছ, এই জন্য বেঈমানরা আমাদের উপরে সুযোগ নিচ্ছে। কথা বলেন ঠিক কিনা? হযরতে আব্বাস আল্লাহর রাসূলের চাচা হাদিসের ব্যাখ্যা করতে গিয়া বলে, শোনো, আল্লাহর রাসূল এমন একটা কাফেলা রেখে গিয়েছিলেন, এমন একটা বাহিনী আল্লাহর রাসূল রেখে গিয়েছিলেন, যেই বাহিনী প্রেম আর ভালোবাসা মোহাব্বত দিয়া তামাম পৃথিবীর সমস্ত বাতিলের বিরুদ্ধে লড়াই করেছে। সুবহানাল্লাহ। হযরতে আব্বাস বলে, শোন, মুসলমান একজন আর একজনের প্রতি কি প্রেম আর ভালোবাসা রাখতে হয়, কি মোহাব্বত রাখতে হয়, ইমানের দাবি কি? হযরতে আব্বাস বলে, ওহুদের যুদ্ধ শুরু হয়ে গেছে, সকাল থেকে প্রচন্ড আক্রমণ, সন্ধ্যা হয়ে গেছে, গভীর মনোযোগ, গভীর মনোযোগ। হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, পরিস্থিতি বড় ভয়ঙ্কর, চারদিকে শুধু লাশ আর লাশ। বিকাল বেলা আমি বের হইছি লাশ আর আহত ব্যক্তিদেরকে খোঁজ করার জন্য। ওরে বন্ধু, ও পর্দার আলের মা, ও সরিষা বাড়ির মুসলমান, আমি যখন আহত আর নিহত ব্যক্তিদের মাঝখান দিয়া যাই, দেখি আমার একজন পূর্ব পরিচিত বন্ধু আমারে ভাই ভাই বলে ডাকে। সে আমারে ডাক দিছে, আব্বাস রে, তাকায়া দেখ আমার শরীর তীর আর তরবারির আঘাতে ভরা।